তুই একটা কাজ কর বুঝলি, তুই চট করে একবার ডিপার্টমেন্টে চলে যা। ওখানে গিয়ে ওই গাড়ির নাম্বারটা সমস্ত থানা, চেকপোস্ট, বর্ডার এলাকাতে পাঠাবার ব্যবস্থা করে দে। আমি ততক্ষণ একটু ওই লহরীকে আরো কিছু প্রশ্ন করে আসি, যদি এক্সট্রা কিছু জানতে পারি। আর তুই একটা কাজ কর, তুই বিকেল 3টে 4টে নাগাদ একবার আমার বাড়িতে আয়, ঠিক আছে?
Okay sir.
যাবে।
ওকে।
এত জিজ্ঞাসা কিসের? খুব তো বড় বড় জ্ঞান দিচ্ছেন। কে হে আপনি? হ্যাঁ, মিউনিসিপ্যালিটির লোক যেটা না, একদম এখান থেকে তুলে ফেলে দেবো, বুঝেছেন? অভিযোগ জানাবো যে একজন পরপুরুষ হয়ে একটা একা থাকা মেয়ের বাড়ি যাচ্ছেন।
লালবাজার গোয়েন্দা দপ্তর চেনেন? হুম? কাল রোববার আর পরশু সোমবার। তুলে নিয়ে গেলে না আপসে চিনে যাবে, ঠিক আছে? নমস্কার দাদু, আজকে চললাম, আবার দেখা হবে।
আমাদের লোকাল থানায় ফোন করেছিলেন, তা আমি হরিহর বাবুকে পাঠিয়েছি জিনিসটা দেখার জন্য।
ওয়েল, বলছি যে ওই লোকাল যে সিকিউরিটি গার্ড যার কথা বললেন, ওনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ হরিহর বাবু, নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই আসুন।
চলো।
Sir.
What's your observation?
किसी भारी चीज से सर के पीछे में मारा गया है।
ওকে, লোহার রড বা এরকম জাতীয় কিছু
हो सकता है, पर एग्जैक्टली बोल नहीं सकते। और दूसरी बात है कि सर, मैं तो यही कहूंगा कि आप बॉडी को जल्द से जल्द लैब में भेजने की कोशिश कीजिए, क्योंकि बॉडी का इस तरीके से बुरा हाल किया है ना कि चेहरा पहचानना तक भी मुश्किल है।
হুম। রুদ্র, বলছি বডিটাকে ল্যাবে পাঠাবার ব্যবস্থা করো।
Okay sir. Sir, গাড়ির নাম্বার সমস্ত কিছুই এক।
হুম,
লহরীকে একটা ফোন করে নেব।
ছাড়ো, ওটা আমি করে নিচ্ছি।
Okay sir.
Okay sir.
Hello.